যদি কখনো একা লাগে আমায় দিও ডাক, গল্প করব তুমি আমি জেগে সারা রাত। কষ্ট যদি পাও কখনো আমায় দিও ভাগ, সব কষ্ট ভুলে যাবে যদি হাতে থাকে হাত। বন্ধু তোমায় গোলাপ দেব, দেব ফুলের মালা, আমার কথা মনে রেখো তুমি সারা বেলা। বন্ধু তোমায় ভালোবাসি বলবো কি করে, আগলে রাখবো তোমায় আমি আমার অন্তরে। সারা জীবন দেখতে চাই তোমার মুখের হাসি, কি করে বলবো তোমায় কত ভালোবাসি। চোখের আড়াল মানেই মনের আড়াল নয়, মন দিয়ে প্রিয় বন্ধুকে খুঁজে নিতে হয়। বন্ধু আমার অনেক আছে তোমার মতো নাই, তোমার মতো প্রিয় বন্ধু কোথায় গিয়ে পাই। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।